আমার প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সাপ্তাহিক চাকরি যে প্রতি সপ্তাহে যত নিয়োগ বিজ্ঞপ্তি বের হয় সবগুলো নিয়ে কিন্তু আমি প্রত্যেকটা সপ্তাহ শেষে একটা করে ভিডিও আমি আপলোড দেই। আজকে হলো আগস্টের প্রথম সপ্তাহ, পর্ব নাম্বার 5। যেহেতু আজকে কালকে শুক্রবার চলে গেছে, তাহলে ওই গত এক সপ্তাহ যে কটা নিয়োগ বিজ্ঞপ্তি বের হয়েছে সেইটা নিয়ে আলোচনা করব আজকে এই ভিডিওর মাধ্যমে। এবং কি কি পদ রয়েছে, আপনারা কিভাবে আবেদন করবেন, সেই পদের কাজ কি, আবেদন করলে সুযোগ সুবিধা কি পাবেন, সকল বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা শুরু করি। চাকরির বিজ্ঞাপন এখানে রয়েছে প্রথমে যেটা আমরা দেখতে পাচ্ছি, এটা হলো সরকারি কর্ম কমিশন সচিবালয়, কিন্তু 159 জন লোক নেবে, একজন দুইজন না, কিন্তু 159 জন লোক। এখানে কি কি পদ রয়েছে? বিভিন্ন সহকারী, উপজেলা, থানা, পর মন্ত্রণালয়, আয়ত্তাধীন শিক্ষা অধিদপ্তরে বিভিন্ন একবারে ক্যাটাগরিতে কিন্তু নিয়োগগুলো নিচ্ছে, লোকগুলো নিচ্ছে। তারপরে দেখি আমরা কি পদ রয়েছে। তারপরেও রয়েছে আপনার পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC, এখানে কিন্তু 163 জন লোক নেবে। এখানে বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন লোক কিন্তু রয়েছে। এখানে সব থেকে যেটা ছোট পদ রয়েছে অফিস সহায়ক 4 জন, তারপর কারিগরি সহায়ক রয়েছে 150 জন, এটা কিন্তু বিভিন্ন কম্পিউটার কোর্স থাকতে হবে। তারপর রয়েছে আমি জুনিয়র হিসাব সহকারী 5 জন। আমি আরেকটা কথা বলে দিই, আপনারা যারা এখন আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু এখনো সাবস্ক্রাইব না করলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, কমেন্টস শেয়ার লাইক কমেন্টস করবেন। পরের পদটি রয়েছে আপনার বাংলাদেশ রেলওয়ে, যার মাত্র 3 দিন বাকি আছে আবেদনের। আজকে হলো আপনার 3 তারিখ, 4 5 6 7 8, মানে মাঝখানে 3-4 দিন বাকি আছে। অনেকগুলো পদ রয়েছে, যারা এখনো আবেদন করেন না আপনারা আবেদন করতে পারেন। এখানে ট্রেড অ্যাপ্রেন্টিস রয়েছে 248টি পদ, তারপর ট্রাফিক অ্যাপ্রেন্টিস রয়েছে 18টি পদ, ট্রেন কন্ট্রোলার রয়েছে 27টি পদ, এবং ট্রাফিক ট্রেন এক্সামিনার রয়েছে আপনার 45টি পদ। ঠিক আছে, এইখানে বাংলাদেশ রেলওয়ের কিন্তু 338টি পদ। এই যে যত পদের কথা বললাম, এই পদে আপনারা যদি আবেদন করতে চান, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এখানে আবেদনও করতে পারবেন। আর যারা আবেদন করেছেন এই পদের সাজেশনও আপনারা আমার কাছ থেকে নিয়ে পড়তে পারবেন। আর আবেদন করলে অবশ্যই যোগাযোগ করবেন নিয়ে ঝামেলায়। তারপর দেখি কি পদ রয়েছে। এখানে রয়েছে পরিবার পরিকল্পনা অধিদপ্তর, এইখানে কিন্তু 32 জন লোক নেবে, 32 জন লোক নেবে মিড ওয়াইফ পদে। এখানে কিন্তু 32 জন লোক নেবে। তারপর জেলা প্রশাসক টাঙ্গাইল, এইখানে পদে 57 জন লোক নেবে। কিন্তু আপনারা দেখতেছেন অফিস সহকারী কাম কম্পিউটার 16 জন, অফিস সহায়ক তারপর রয়েছে 11 জন, নিরাপত্তা প্রহরী 20 জন, পরিচ্ছন্নতা কর্মী 5 জন, বাবুর্চি 5 জন। আপনারা দেখতেছেন বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় বিদ্যুৎ বিভাগে এইখানে 17টি পদ রয়েছে। কম্পিউটার অপারেটর একটি, 7 মুদ্রাক্ষিক অপারেটর 2টি, কেশিয়ার একটি, অফিস সহায়ক 2টি, অফিস সহকারী 2টি, অফিস সহায়ক 11টি। তারপর আমরা দেখতে পাচ্ছি এই সাইডে কি রয়েছে, ফরিদপুর পল্লী বিদ্যুৎ যে সমিতি রয়েছে সেখানে 14 জন লোক নেবে, আমরা সেটা দেখতে পাচ্ছি। তারপর ফরিদপুর পৌরসভায় কিন্তু 12 জন লোক নেবে, সেটাও আমরা দেখতে পাচ্ছি। এখানে আপনারা বিভিন্ন পাম্প চালক থেকে বিভিন্ন ক্যাটাগরিতে লোক নেবে। পাট গবেষণা ইনস্টিটিউট এখানে 13 জন লোক নেবে, এখানেও আমরা দেখতে পাচ্ছি 13 জন বিভিন্ন পদের বিভিন্ন ক্যাটাগরির লোক কিন্তু নেবে। তারপর রয়েছে আপনার ললিতাবাড়ি পৌরসভা, এখানে 9 জন লোক নেবে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে 9 জন লোক, আর দ্বিতীয় পৃষ্ঠায় সবকিছু রয়েছে। তারপর রয়েছে বীমা উন্নয়ন এবং নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ, এখানে কিন্তু 3 জন লোক নেবে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট, এইখানে কিন্তু 10 জন লোক নেবে, এখানে 10 জন লোক নেবে, আপনারা কিন্তু আবেদন করতে পারবেন, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এই যে যা কিছু রয়েছে সর্বোপরি এই যে রেলওয়ের নিয়োগটা দেখতেছেন, এখানে কিন্তু আর বেশি সময় নাই আবেদন করার। তারপরে এই বিভিন্ন ক্যাটাগরি নিয়োগ, আপনারা যদি ঘরে বসে আবেদন করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর যোগাযোগ করে আপনারা কিন্তু আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এবং এই বিষয়ে কিন্তু প্রয়োজনীয় আপনারা যারা সাজেশন প্রয়োজন হবে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে নতুন পর্ব নিয়ে আসবো।